বন্ধুরা আজকেও যাচ্ছি মাছ ধরতে, আর আজকের ওয়েদারটা দেখুন, পুরো মেঘ কালো হয়ে গেছে, বৃষ্টি আসবে খুব তাড়াতাড়ি। তো যাই, আজ জাল দিয়ে মাছ ধরবো। নদীর কাছে কিন্তু চলে এসেছি, ব্যাগে জাল আছে আর হাফ সুত। মেনু মাছ দেখুন চরগুলো, একটু জুম করে দেখাই, বেশ অনেক দূরে আছে। জুম করছি তা ঘোলা হয়ে যাচ্ছে, মানে অনেকটা দূরে। জাল দিয়ে চিংড়ি মাছ ধরবো, দেখি পড়ে কিনা আজ। তো বন্ধুরা এসে গেলাম মাছ ধরার জায়গায়, আর এখন জাল দিয়ে মাছ ধরবো। এই যে জাল রেডি করে নিয়েছি, এই জলে খেপাবো, দেখি কি মাছ পড়ছে। বন্ধুরা মাছ পড়ুক তারপর দেখাই। বন্ধুরা জাল খেপ দিলাম, মাছ পড়ছে জালে, পার্শে মাছ পড়েছে, তো ছাড়াতে হবে। বন্ধুরা চিংড়ি মাছ পড়েছে জালে, এদিকেও পড়েছে গলদা চিংড়ি, এই পাশেও পড়েছে একটা।
দেখুন বেশ কিছুটা পড়েছে, চার পিস, আরও রয়েছে, দেখতে হবে। তো আবারও জাল খ্যাপ দিই, দেখি কি মাছ পড়ছে। আবারও কিন্তু জাল খ্যাপ দিলাম আর মাছ পড়েছে দেখুন দারুণ একটা। এই যে এটা কি মাছ বন্ধুরা কমেন্ট করে জানাবে। ধরা যাচ্ছে না, আরে প্রচুর চালাক মাছটা, দারুণ দেখতে কিন্তু বন্ধুরা মাছটা। এই মাছটার নাম কি কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলুন আবারও জাল খাপ দেওয়া যাক। আজ কিন্তু জাল দিয়েই মাছ ধরবো। আবারও কিন্তু জাল খাপ দিলাম, জালে মাছ পড়েছে, চিংড়ি মাছ। এই যে এদিকে দেখুন মাছ পড়েছে দুটো একসঙ্গে, একটা বেলে মাছ। আর এই মাছটার নাম বলবে কি মাছ, দারুণ দেখতে বেলে মাছটা, মাছটাও দেখতে দারুণ। ওদিকেও চিংড়ি মাছ আছে, এপাশে একটা পড়েছে। এখন তিনটে চিংড়ি মাছ, এদিকে এই মাছ এক খাপে পড়লো, আর পড়েনি। ব্যাগের ভিতরে রেখে দিই।
হুম, তো আবারও জাল খ্যাপ দিই, দেখি কি মাছ পড়ছে। বন্ধুরা আবারও কিন্তু জাল খ্যাপ দিয়েছি, আর এবার দেখুন জালে একটা মাছ পড়েছে, দেখুন পুরো কালো, আর কিছু চিংড়ি মাছও পড়েছে। কালো এই মাছটার নাম কি কমেন্টে জানাবে। দেখুন মাছটা পুরো কালো দেখতে, বেলে মাছ জাতীয়ই মাছ, কিন্তু নাম কি মাছটার জানাবে। তো আবার জাল খাপ দেওয়া যাক। আজকে চিংড়ি মাছ পড়ছে মোটামুটি বেশ ভালোই। তো কতটা কি মাছ পাই তোমাদেরকে কিন্তু দেখাবো লাস্ট। তো জাল খাপ দেওয়া যাক। তো বন্ধুরা বেশ অনেকটা সময় ধরে কিন্তু জাল দিয়ে মাছ ধরলাম, আর আজ ভালোই মাছ পেয়েছি। তো ব্যাগে দেখুন এই যে চিংড়ি মাছ, পার্শে মাছ, তেড়ে মাছ বেশ অনেকটা পেয়েছি। দেখাচ্ছি ব্যাগে কিন্তু অনেকটা আছে। আর এখন বন্ধুরা বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা যারা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে বাই।